আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। গত কয়েকদিন ধরে তাপদাহে নাকাল অবস্থা জেলাবাসীর। আকাশে মেঘের দেখা নেই। প্রচণ্ড গরম আর কাঠফাটা রোদে অস্বস্তি নেমে আসে জনজীবনে। এমন পরিস্থিতিতে দেশের প্রায় কয়েকটি জেলার পাশাপাশি কক্সবাজারেও হঠাৎ বৃষ্টি নামে। স্বস্তির নিঃশ্বাস নিলেন সমুদ্রপাড়ের মানুষ। আজ ভোরে বজ্র ও দমকা হাওয়ার সঙ্গে নামে বৃষ্টি। এদিকে ঢাকাসহ সারা দেশে অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া তিন বিভাগে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানায় সংস্থাটি। শনিবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের দেওয়া সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 120 ঘণ্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির আভাসও দেয় সংস্থাটি। সঠিকভাবে রক্তচাপ মাপুন, নিয়ন্ত্রণে রাখুন এবং দীর্ঘজীবী হন, এ প্রতিপাদ্যে বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস উপলক্ষে কক্সবাজারে র্যালি ও ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। গতকাল সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের আয়োজনে এবং জাইকা স্বাস্থ্য দুই প্রকল্প সহ কয়েকটি বেসরকারি সংস্থার যৌথ সহযোগিতায় খুরুশকুল গাজীরডেল কমিউনিটি ক্লিনিক প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই সময় সদর উপজেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা জওহরলাল পাল সহ সিভিল সার্জন অফিসের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ক্যাম্পেইনে খাদ্যাভ্যাস পরিবর্তনের মাধ্যমে কীভাবে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা যায় এ বিষয়ে জনসাধারণকে স্বাস্থ্য শিক্ষা দেওয়া হয়। মহেশখালীর সোনাদিয়ায় বন বিভাগের প্যারাবন কেটে অবৈধভাবে নির্মাণ করা চিংড়ি ঘেরে যৌথভাবে উচ্ছেদ অভিযান চালিয়েছে উপজেলা প্রশাসন ও যৌথ বাহিনী। এ সময় নির্মাণ করা চিংড়ি ঘেরের বেড়িবাঁধ গুঁড়িয়ে দেওয়া হয়। গতকাল বিকেলে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ হেদায়েতুল্লাহ এ উচ্ছেদ অভিযান পরিচালনা করেন। অভিযানকালে তিনটি অবৈধ চিংড়ি ঘেরের স্থাপনাসহ স্লুইস গেট ভেঙে দেওয়া হয়। এ সময় শ্রমিকদের ব্যবহৃত দা, সোলার প্যানেল, একটি মোটরসাইকেল ও একটি গামবোট জব্দ করা হয়। বন বিভাগের জমি অবৈধভাবে দখলকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান ইউএনও। উখিয়ায় জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি সিপিপি এর মাঠ মহড়া অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ অধিদপ্তরের সহযোগিতায় সিপিপি পালংখালী উচ্চ বিদ্যালয় মাঠে এ মহড়ার আয়োজন করে। মহড়ায় প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা, অগ্নি নির্বাপন, পাহাড় ধস ও ভূমিকম্পে ক্ষয়ক্ষতি কমিয়ে আনা সহ তাৎক্ষণিক করণীয়সমূহ প্রদর্শন করা হয়। এতে সভাপতিত্ব করেন কক্সবাজার সিপিপির উপপরিচালক মোহাম্মদ হাসানুল আমিন। এ সময় উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা ATM Kawsar Ahmed, Fire Service and Civil ডিফেন্সের স্টেশন ম্যানেজার ডলার ত্রিপুরা সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। মহড়ায় শিক্ষক শিক্ষার্থী, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির স্বেচ্ছাসেবক, সিপিপি সদস্য সহ স্থানীয় লোকজন উপস্থিত ছিলেন। টেকনাফে নিরাপদ পানি, স্যানিটেশন ও হাইজিন শিক্ষা বিষয়ক ভিডিও প্রদর্শনী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে পৌরসভার মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হলরুমে এই সভার আয়োজন করে উপজেলা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। একটি বেসরকারি সংস্থার সহযোগিতায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক এইচ.এম. কামালের সভাপতিত্বে এতে উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এদিকে টেকনাফে বিদ্যালয় বহির্ভূত কিশোর কিশোরীদের দক্ষতা কেন্দ্রিক সাক্ষরতার পাইলট প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে এই সভার আয়োজন করে উপজেলা প্রশাসন। উপজেলা প্রকৌশলী মোহাম্মদ রবিউল হোসেনের সভাপতিত্বে এতে উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় উপজেলা পরিষদের কর্মকর্তা, মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ উপস্থিত ছিলেন। প্রাথমিক শিক্ষা পদক 2024-এ জাতীয় পর্যায়ে ক্রিকেট বল নিক্ষেপ প্রতিযোগিতায় শ্রেষ্ঠত্ব অর্জন করায় উখিয়ার রুমকা পালং হাতিরঘোনা সাইরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র হ্লাথোয়াই চিংকে সংবর্ধনা দিয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ। গতকাল বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত সংবর্ধনা সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আলম সিরাজি। এতে সভাপতিত্ব করেন উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মুক্তার আহমদ। এ সময় জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করায় হ্লাথোয়াই চিং এর ভূয়সী প্রশংসা করেন বক্তারা। অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, বিদ্যালয় পরিষেবা কমিটির সদস্য, অভিভাবক ও শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। রামুতে 10,000 পিস ইয়াবা ট্যাবলেট সহ দুইজন মাদক কারবারিকে আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। গতকাল রাতে উপজেলার ফতেখারকুল ইউনিয়ন পরিষদের কাছাকাছি রাস্তায় এ অভিযান পরিচালনা করা হয়। আটককৃত ব্যক্তিরা হল ইউনিয়নের মোহাম্মদ কামাল ও নুরুল হুদা। অভিযানে নেতৃত্ব দেন সংস্থাটির কক্সবাজার জেলা কার্যালয়ের উপপরিদর্শক মোহাম্মদ তাইরিফুল ইসলাম। তিনি জানান, আটককৃতদের কাছ থেকে 5,000 করে 10,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। তাদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন বলেও জানান তিনি। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 7টা 26 মিনিটে, চলবে দুপুর 1টা 58 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর 1টা 58 মিনিটে, চলবে রাত 8টা 20 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।